এখান থেকে মিসাইলগুলো দেখা যাচ্ছে। আমরা এখন আছি জুরাসিক পার্কের সামনে।
এখন আমরা এই টাইম মেশিনটা চড়বো।
এখন টর্নেডো তৈরি হয়ে গেছে। গুড মর্নিং, এখন আমরা রয়েছি সায়েন্স সিটিতে।
শীতের শুরুতে সায়েন্স সিটি কেমন সেজে উঠেছে আর টিকিট মূল্য কত আছে সেটা দেখবো,
আর এখানে খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন কিনা আর পার্কিং এর ব্যবস্থা রয়েছে কিনা সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, আর আমার সঙ্গে দেখুন সায়েন্স সিটি।
তাই সবাই সঙ্গে থাকুন। সিটি হবে জয়ের সায়েন্স সিটি আজকে আমরা এক্সপ্লোর করতে চলেছি।
সামনে রয়েছে মা ফ্লাইওভার, আর আমরা বাম দিক থেকে যাব।
এখানেও স্টুডেন্ট। সায়েন্স সিটির মধ্যে প্রবেশ করে গেছি, এবার পার্কিং এ যাব প্রথমে।
এখানে লেখা রয়েছে বাইক 30 টাকা, চার চাকা 60 টাকা আর বাস 150 টাকা। পার্কিং এরিয়াটা অনেকটা বড়। আর আমাদের টিকিট কাটা হয়ে গেল, এবার গাড়িটা পার্ক করে দেবো। ডান দিকে রয়েছে টু হুইলারের পার্কিং এরিয়া এটা, আর আমরা এখানে পার্ক করলাম। তো আমরা এখন যাব। আর সামনে দেখতে পাচ্ছি রোপওয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিশ্বের 15টা সায়েন্স সিটি দেয়া রয়েছে, তার মধ্যে কলকাতাও একটা অন্যতম।
সায়েন্স সিটিতে প্রবেশ করা মাত্রই প্রথমেই চোখে পড়বে এই কলটা, যেটা মনে হবে যে কিভাবে জল পড়ছে এর ভেতর থেকে, কিন্তু আসলে একটা পাইপ লাগানো আছে যার জন্য জলটা যাচ্ছে আর পড়ছে। তো এটা দেখতে বেশ সুন্দর লাগবে।
সায়েন্স সিটিতে প্রবেশ করার জন্য দুটো গেট রয়েছে। একটা রোপওয়ে করে আপনারা প্রবেশ করতে পারেন, অন্যটা হলো নর্মালি গেট থেকে প্রবেশ করা। তবে আপনারা যদি মনে করেন সায়েন্স সিটি এসে সমস্ত 3D show দেখবেন, তাহলে নর্মালি গেট থেকে প্রবেশ করুন। সেক্ষেত্রে টিকিট কাটার সময় কম্বো টিকিট কেটে নিলে আপনাদের সম্পূর্ণ টিকিট মূল্যটা 330 টাকা পড়বে। এবং যারা যারা চাইছেন 3D show দেখবেন না, তাহলে শুধুমাত্র 70 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলে সমস্ত বিল্ডিংয়ের মধ্যে বহু জিনিস আছে ঘুরে দেখার মতো। এছাড়া বাইরেও প্রচুর জিনিস রয়েছে ঘুরে দেখার জন্য।
এখন রয়েছে টিকিট কাউন্টারের সামনে, আর এখান থেকে রোপওয়ে টিকিট কাটা হবে, আর তার সাথে সাথে এন্ট্রি ও টিকিট কাটা হবে। এখানে এন্ট্রি রয়েছে 70 টাকা আর রোপওয়ের জন্য 75 টাকা, টোটাল 145 টাকা। আমাদের মধ্যে আমার আর পিগলুর ভয় আছে, তা আমরা এখন রোপওয়ে চড়বো। উপরে উঠে এসেছি চারজন।
এখন আমরা রোপওয়ে উঠে পড়েছি।
আমার গালা চুল যাচ্ছে, বিশ্বাস কর।
ওয়াও, অসাধারণ ভিউ।
ও ভাই সাব, কি লাগছে রে!
হ্যাঁ,
আর নিজে আসবে না আসবে না করছে।
এখান থেকে মিসাইল গুলো দেখা যাচ্ছে।
আমার প্রচন্ড ভয় লাগছে।
সব
আর পাশ দিয়ে আরো তিনটে রোপওয়ে যাচ্ছে।
লম্বা করে আমি কোথায় আছি? আমি কোথায় আছি?
এখানে কিছুক্ষণ দাঁড়াবে, দারুণ একটা ভিউ। উপর থেকে রোপওয়ে না চললে এই ভিউটা পাওয়া যাবে না। এখানে কিছুক্ষণ ওয়েট করালো, তারপর আবার ছাড়লো রোপওয়েটা।
ভয় পাচ্ছি।
আমাদের রোপওয়ে চড়া হয়ে গেল। তো আপনারা চাইলে যাওয়ার সময় মানে ফেরার সময় রোপওয়ে চড়তে পারেন। বেশ ভালো অভিজ্ঞতা হলো, আর উপর থেকে একটা ভালো ভিউ পেলাম। এখানে রয়েছে মিসাইল পার্ক, এখানে মিসাইল কিছু করা রয়েছে। এখানে মিসাইল ম্যান APJ Abdul Kalam স্যারের একটা স্ট্যাচু রয়েছে, আর বিভিন্ন এখানে মিসাইল রয়েছে। আর উপরে দেখতে পাচ্ছেন রোপওয়ে রয়েছে, আর ওখানে কিছু খাঁচা করা রয়েছে। তো খাঁচার মধ্যে চলুন কি কি আছে দেখাবো আপনাদেরকে। এই খাঁচায় কি রয়েছে ঠিক এখন দেখা যাচ্ছে না। আর ওখানে রয়েছে রাজহাঁস। এই খাঁচায় রয়েছে পায়রা, অনেকগুলো পায়রা রয়েছে এখানে। আর এই খাঁচায় রয়েছে খরগোশ।
হ্যাঁ,
এখানে ফুল ডোম থিয়েটার রয়েছে, টাইম মেশিন। এখন আমরা টিকিট কাটবো। আমরা এখানে 3D show আর স্পেস থিয়েটার দেখবো। আরো এখানে অনেক কিছু রয়েছে, আমরা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। তো পিয়া টিকিট কাটছে এখানে। আমরা এখন প্রবেশ করছি, আর আমাদের শো রয়েছে 12টা থেকে।
এখন আমরা স্পেস থিয়েটারে যাব। এবার ডান দিকটা হয়ে চলে যাব। তার আগেই দেখতে পাচ্ছিলাম টাইম মেশিন, ভালো লাগছিল দেখতে। 3D চশমা নিয়ে একদম রেডি, আর লাইট অফ হয়ে গেছে, আমরা একদম দেরিতে এসেছি। ভয়েজার,
ভয়েজার 1 ও 2 তাদের প্রথম গন্তব্যস্থল ছিল বৃহস্পতি ও শনি গ্রহ। পৃথিবী, বৃহস্পতি, শনি।
উফ,
আমাদের অনেকে।
বেশ দারুণ লাগলো। আর তাতে অনেক বাচ্চা রয়েছে, বাচ্চারাও দেখলো। অসাধারণ এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো। আর অবশ্যই সময় পেলে দেখবেন, বাচ্চাদেরকে দেখাবেন।
পুরো ডোমের মতো ছিল ভেতরে, আর চারিদিকে স্ক্রিন ছিল, ভীষণ ভালো লাগছিল। এখন যাবো টাইম মেশিনে। এখন দাঁড়িয়ে আছি টাইম মেশিনের সামনে। টাইম মেশিনের দ্বারা যাব আমরা চায়না ওয়াল দেখতে। তো যাওয়া যাক, এক্সপিরিয়েন্সটা কেমন হয় আপনাদেরকে শেয়ার করব।
আমরা টাইম মেশিনে প্রবেশ করছি।
হ্যালো, চলো।
গায়ে হেভি জোর তো, এতগুলো লোকরা এইভাবে পাহাড়ে টেনে নিয়ে যাচ্ছে। ও চলে গেল।
টাইম মেশিনে আমরা ঘুরে এলাম। টাইম মেশিনের জন্য টিকিট মূল্য লেগেছিল 50 টাকা। আর আমি টাইমটা কাউন্ট করিনি, তবে মিনিমাম 10 মিনিট সময় লাগলো। এই যে দেখতে পাচ্ছেন নড়ছে, আমরাও যখন ভেতরে ছিলাম তখন ঠিক একইভাবে নড়ছিল, আর মনে হচ্ছিল আমরা সামনে ঝুঁকে যাচ্ছি, পাশে যাচ্ছি, পেছনে পড়ে যাচ্ছি, এইরকম মনে হচ্ছিল। তো দারুণ অভিজ্ঞতা হলো। আপনারা এলে অবশ্যই টাইম মেশিনটায় আসুন, ভালো লাগবে আপনাদের। সায়েন্স সিটিতে যেটা নর্মালি 75 টাকার মধ্যে টিকিট কেটে প্রবেশ করা হয়েছে, যেটাতে আপনারা এই হলটা পুরোটাই দেখতে পারবেন ফ্রিতে। প্রচুর কিছু এর মধ্যে রয়েছে শেখার মতো, যে এখানে বাচ্চারা এলে বা বড়দেরও খুবই ভালো লাগছে। ছবিটা এমন লাগছে যেন কথা বলছে। এখানে প্রচুর প্রজাপতি রয়েছে। দীঘার সায়েন্স সিটিতে আমরা কিছু কিছু জিনিস দেখেছি সিমিলার আছে।
এখানে সমস্ত কিছু বাংলাতে লেখা রয়েছে, আবার ইংলিশে রয়েছে, তো আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এখানে সাইকেলের সাহায্যে ব্যালেন্স করে, মানে দুটো হাত এখানে দিয়ে ব্যালেন্স করে এই প্যাডেল করা যায়। তো এখন প্রিয়া করবে, প্রিয়া করবে
হ্যাঁ, কর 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 কর।
কেমন লাগছে?
সাইকেলের প্যাডেলের মাধ্যমে প্যাডেল করে এই বলটা উঠবে।
উঠছে উঠছে উঠছে।
এখন দেখবো টর্নেডো। এখন টর্নেডো তৈরি হয়ে গেছে। আর কাজ করো,
পুরোটা রাউন্ড করতে করতে নিচে যাব একদম।
মানে আমরা অ্যাকচুয়ালি টপে চলে এলাম, লিফটে করে এলাম। মানে একটা সারাটা দিন সময় লাগবে এসব দেখতে। আর এইগুলো সব যে 70 টাকা টিকিট কাটা হয়েছে তার মধ্যেই রয়েছে এটা। এখানে ইলিউশন ক্রিয়েট করবে, এটা ঘোরানো হবে, পিন হুইল ইলিউশন, অনেক কিছু রয়েছে, অনেক কিছু। আর এই মুখটা দেখুন চারিদিকে ঘুরছে। আমরা দীঘাতে গিয়ে সায়েন্স মিউজিয়ামে গিয়েছিলাম, তো বেশ ভালো লেগেছিল। এইখানে অনেকটা বড়, আমরা অনেকগুলো মিররের মধ্যে রয়েছি।
আর সুন্দর লাগছে খুব। আর এই মিররের স্টাইলটাও খুব ভালো। উল্টে গেছি আমরা এখন।
কর্নার রিফ্লেকশন, আমরা সবাই মোটা হয়ে গেছি আর বান হয়ে গেছি বেটে। অনেকটা বড় এরিয়া, বেশ সময় লাগবে। বাম দিকে দেখছি টাইগার শার্ক, চোখটা দেখুন। আর এই দেখতে পাচ্ছি পিরানা, দৈত্য গৌরমী মাছটা, একদম ফর্সা, অনেকটা কাছে এসছে। অনেক মাছ হয়েছে, অনেক। নিচ থেকে আমরা লিফটে করে উপরে গিয়েছিলাম, উপর থেকে ঘুরে ঘুরে আমরা এখান থেকে এক্সিট নেব। এই বিল্ডিংটা যেখানে 3D show দেখেছি ওইখানে রয়েছে। আর এখানে রিফ্লেকশন মিরর রয়েছে।
এখন আমরা খাবারের প্লেটের মধ্যে।
আমরা এখন ভুলভুলাইয়াতে প্রবেশ করব।
পিগলু কই তুই?
হাই,
পিগলু গোল গোল ঘোরাচ্ছে। ও এতক্ষণ পরে এই একদিনই হয়ে গেল।
দেখা হয়ে গেল ভুলভুলাইয়া। তিনবার পরে বেরোতে পেরেছি আমরা। তো অনেকটা সময় হয়ে গেল, আমরা এখন লাঞ্চ করে নেব। বাড়ি থেকে আমরা খাবার নিয়ে এসেছি।
চলুন এবার জেনে নেওয়া যাক সায়েন্স সিটি আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য শিয়ালদা বা বিধাননগর থেকে বাস পেয়ে যাবেন ডাইরেক্ট সায়েন্স সিটি আসার জন্য। এছাড়া আপনারা হাওড়া থেকেও প্রচুর বাস পাবেন। আর আপনারা চাইলে প্রাইভেট কার ও বাইক নিয়েও চলে আসতে পারেন। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই সায়েন্স সিটি প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে এবং এখানে খাবার নিয়েও প্রবেশ করতে পারেন। এখানে ভেতরে খাবার একদম অ্যালাউ আছে। আমরা খাবার নিয়ে এসেছিলাম, দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। এবার বাকি সমস্ত জায়গাটা ঘুরে দেখব। সামুদ্রিক কেন্দ্রের মধ্যে এখন প্রবেশ করছি। প্রবেশ করেই ডান দিকে হল রয়েছে, আবার বাম দিকেও রয়েছে। তো ডান দিকটা প্রথমে একটু দেখে নেব।
এখানে সামুদ্রিক সমস্ত জিনিস রয়েছে।
আমরা এই সামুদ্রিক কেন্দ্রতে প্রবেশ করেছিলাম, আর এখানে নিচে আর উপরে দু জায়গাতে গিয়ে আপনারা দেখতে পাবেন জাহাজ সম্পর্কে অনেক কিছু তথ্য রয়েছে। এখানে চারিদিকে ফুড কোর্ট রয়েছে। এই এরিয়াটা খুব ভালো লাগে, চারিদিকে এরকম গাছ রয়েছে, আর এখানে সায়েন্সের অনেক জিনিস রয়েছে।
পার্কটার মধ্যে ঘুরতে ঘুরতে চলে এলাম, আজাদিকা মহোৎসব লেখা রয়েছে এখানে। এই পার্কের মধ্যে প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে সায়েন্সের।
আর এই রোপওয়ে 6টায় বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ওই বন্ধ হওয়ার টয় ট্রেন, আর ওই লাইন পড়েছে প্রচুর।
একদিক দিয়ে কথা বলেন, অন্য দিক দিয়ে খুব স্পষ্টভাবে কথাগুলো শোনা যাবে। ওই যে ওখানে রয়েছে ড্রাগনের মুখ, তো ওখানে এবার আমরা যাব। ফাইনালি আমরা এসে পৌঁছালাম ড্রাগনের কাছে।
আমরা এখন আছি জুরাসিক পার্কের সামনে।
কি আছে?
ফাঁকা, বন্ধ আছে এখন।
বন্ধ আছে। আর এদিকে রয়েছে ছোট্ট ছোট্ট ড্রাগন।
এখানে বন্দে ভারত ট্রেন রয়েছে, 25 টাকা করে মাথাপিছু টিকিট কেটে এই ট্রেনে করে ঘুরতে পারা যায়। আর এখানে ওয়াটার শোও হয়।
আমরা এই বিল্ডিংয়ে ঘুরেছি, এই বিল্ডিংটা একসাথে জয়েন্ট, এই বিল্ডিংটা ঘুরলাম। ওপারে একটা বিল্ডিং আছে, ওটাও ঘুরেছি। এখানে হচ্ছে যে ডাইনোসর, তার মুখ রয়েছে, স্ট্যাচু রয়েছে, তবে এর মধ্যে কিন্তু কিছু নেই দেখার মতো, এখন বন্ধ রয়েছে পুরোপুরি। আর উল্টো দিকে রয়েছে এই বিল্ডিংটা, এখানে আমরা যাব।
আমরা এখন ডার্ক রাইড চড়বো, আর 50 টাকা টিকিট কেটে প্রবেশ করছি ডার্ক রাইডে। জাস্ট লাইনটা দেখুন।
এখন আমরা বসে ওয়েট করছি কতক্ষণে আমাদের গাড়ি শুরু হয়।
খুলজা সিমসিম। আমরা এখন আদিমকালে চলে যাব। ডার্ক রাইড আমাদের চড়া হয়ে গেল, প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগলো এটা চড়তে।
বেশ ভালো লাগলো। আর এখানে টিকিট কাউন্টার 6টা থেকে 6টা 10-এর মধ্যে বন্ধ হয়ে যায়, আর সায়েন্স সিটি বন্ধ হয় একদম সন্ধ্যে 7টার সময়।
এখানে QR কোডের সাহায্যে অনলাইনে টিকিট বুক করতে পারবেন আপনারা। আর কি কি শো রয়েছে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। ফাইনালি আমাদের আজকে এই সায়েন্স সিটি ঘোরা কমপ্লিট।
শীতের ছুটিতে একদিনের জন্য খুব সুন্দর ঘোরার স্থান হতে পারে এই সায়েন্স সিটি।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন।
সবার সাথে দেখা হবে নতুন ডেস্টিনেশনে।